সকালবেলায় চলে এসেছি ঠাকুর ঘরে, আমার গোপুসোনাদেরকে আগে স্নান করিয়ে দিচ্ছি, তারপরে বাকি কাজকর্মগুলো সেরে নেব। তো প্রত্যেক দিন এই কাজটা আগেই করে নিই, রান্নাটা পরেই করি, কারণ স্নান পুজো হয়ে গেলে মনে হয় যেন অর্ধেক কাজই হয়ে গেছে, আমার তো এটাই মনে হয়। আর যেই দিন হয়তো একটু দেরি হয়, হয়তো একটু দেরিতে যাই, সব দিন তো আর সমান হয় না, ঘরের কাজকর্ম সারি এক এক দিন মানে রান্নাটা ভাবি একটু সেরে নেব তারপরে পুজো করব। সেই দিন যেন মনে হয় কি একটা কাজ আমার হয়নি। আমার মনে হয় সকালের শুরুতেই আগে পুজো করে নিলাম, আর তারপরে সারাদিনটা খুব ভালো যায়, মনটাও খুব ভালো থাকে। আর তাছাড়া কোনো দিন যদি পুজোটা না করেও রান্নাঘরে ঢুকি, সেই দিন এত দেরি হয়ে যায় আর মনটা ভীষণ খারাপ লাগে, মনে হয় যেন কি একটা কাজ আমি করিনি। তো সেই কারণে প্রত্যেক দিন আমি এই পুজো দেওয়ার কাজটা আগেই করে নিই, আমার গোপুসোনাদেরকে ভোগ নিবেদন করে দিই, স্নান করিয়ে তারপরে আমি চলে যাই রান্নাঘরে, বাকি কাজকর্মগুলো সেরে নিই। তো সকাল সকাল উঠে যেতে হয়, সকালে ঘরে অনেক কাজও থাকে, বাসি কাজকর্ম সব কিছু সেরে নিয়ে তারপরে পুজো দিয়ে তারপরে যাই রান্নাঘরে যেহেতু। আর এই কাজগুলো কিন্তু মানে প্রত্যেক দিন কিন্তু একই রকমভাবে রুটিন ওয়াইজ করা যায়ও না, কোনো কোনো দিন সকালে উঠতে ইচ্ছে করে না, তো সেই দিন একটু দেরি হয়ে যায়, সব দিন সমান হয় না যদিও। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। আর আপনারা প্রায় অনেকেই কমেন্ট করেছিলেন যে ধূপগুলো আরও একবার দেখানোর জন্য, তো এই যে ধূপের আমি ডাব্বাগুলো দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু আমি দোকান থেকেই কিনি, আর মাঝে মাঝে অনলাইনেও কেনাকাটা করি, ফ্লিপকার্টেও কিন্তু পাওয়া যায়। আমি ফ্লিপকার্ট থেকেও কিনেছি দুই একবার, তবে দোকান থেকে কিনলে বেশি ভালো হয়। ফ্লিপকার্টে একবার কিনেছিলাম, তখন আমি কিন্তু ঠকে গেছিলাম, ওই ধূপগুলোর গন্ধগুলো একদমই ভালো ছিল না। আর আমার আবার বিভিন্ন রকমের ধূপকাঠি কিনতে ভীষণ ভালো লাগে, তো সেই কারণেই পাল্টে পাল্টে নানা রকমের ধূপকাঠি কিনি আর এক এক দিন এক একটা জ্বালাই। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে এলাম রান্নাঘরে। এটাও একটা বড়ই কাজ, কিন্তু আমার কাছে মনে হয় যেন পুজো দেওয়াটা সবথেকে বড় কাজ। পুজো হয়ে গেল মানে সকাল সকাল একদম মন শান্তি, সব কিছুই শান্তি হয়ে গেল। তো ভাত আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে মুগের ডাল একটু বসিয়ে দিয়েছি। মুগ ডালটা কাঁচাই রান্না করি আমি সবসময়, তো ধুয়ে সেদ্ধ হতে দিয়েছি। আর এই যে ফ্রিজে বাঁধাকপি ছিল, তো বাঁধাকপিটা আমি এই গ্রেটারের মধ্যে দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে বাঁধাকপিটা কাটলে একবারে সমানভাবে বাঁধাকপিটা খুব সুন্দর করে কাটাও যায় আর খুব সরু সরু করে কাটা যায়, আর এটা রান্না করতেও সুবিধে হয়। যাই হোক, বাঁধাকপিটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। আর এবার আমি ডালটা সম্বার দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ, আর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর একটু গরম জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম গ্রেট করা আদা, খুব সামান্য আদা দিয়েছি। এবার ডালটাকে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ওই যা দিই আর কি মুগ ডালে ফোড়ন, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ব্যাস হয়ে গেছে। ডালটাকে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। আর নুন মিষ্টি আমি দেখে নিয়েছি, সব কিছু ঠিকই আছে। এবার বাঁধাকপিটা রান্না করব। তো ভাবছি বাঁধাকপিটাকে আজকে একটু কোপ্তা মতো করব। তো বাঁধাকপিটা বেশ ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, গ্রেট করা আদা, স্বাদ মতো দিলাম নুন, আর যা যা মশলা আমি প্রত্যেক দিন রান্নায় ব্যবহার করি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম হাফ চামচ করে।
আর দিয়ে দিচ্ছি এখানে তিন থেকে চার চামচ বেসন। আর এখানে কিন্তু জল আমি ব্যবহার করব না, কারণ বাঁধাকপির থেকে যে জলটা বেরোয় সেটাতেই খুব সুন্দর করে মাখা হয়ে যাবে। কড়াইতে সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর গরম তেলের মধ্যে আর বাঁধাকপিটাকে এরকম কোপ্তার মতো করে ভেজে নিলাম। বেশ মিডিয়াম আছে, একটু লাল করেই ভেজে নেব, তাহলে ভেতরটাও বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। তো বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, ফোড়ন। তারপরে কেটে রাখা আলু দিলাম, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। এখানে একটা মশলা করে নিয়েছি, গোটা জিরে, ধনে আর দিয়েছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। বেশ ভালো করে এটাকে বেটে নিয়েছিলাম। সমস্ত মশলাগুলোকে বেশ মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য দিয়ে দিলাম গরম জল, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এরকম গ্রেভি থাকতে আমি নামিয়ে দেবো, কারণ বড়ার মধ্যে ঝোলগুলো চলে যাবে, সেই কারণে ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রাখলাম। ব্যাস, আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবারে তো আমরা নিরামিষ খাই, আপনারা তো সবাই এতদিনে জেনেই গেছেন। গ্যাস পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরও গুছিয়ে ফেলেছি, রান্নাবান্না সব কিছু কমপ্লিট। আবার রাতে যদি কিছু বানানোর থাকে সেটা বানিয়ে নেব, আর দিয়া দিশাকে সন্ধেবেলাতেও কিছু করে দিতে হবে। যাই হোক, চলুন এবার একটু ছাদের থেকে ঘুরে আসি। আপনাদের মধ্যে প্রায় অনেকেই কমেন্ট করেছিলেন ছাদটা একদিন ঘুরে দেখানোর জন্য। সকালবেলায় দুটো নাইটি কেচে ছাদে শুকোতে দিয়ে এসেছিলাম। চলুন আজকে তাহলে নাইটিগুলো আনতে যাওয়া হয়ে যাবে, আর আপনাদেরকে ছাদটা ঘুরে দেখানো হয়ে যাবে। ছাদে যেতে খুব একটা অসুবিধে হয় না, যেহেতু আমি চারতলাতেই থাকি, তো সেই কারণে ছাদে যাওয়া আসা করতে বেশ সুবিধে হয়, জামা কাপড় মেলতে। আর তারপরে এমনি রাত্রেবেলায় যদি খাওয়া দাওয়া করে একটু হাঁটাহাঁটি করতে হয় সেটা ছাদেই করি। আমার তো খুব ভালো লাগে ছাদে এত সুন্দর হাওয়া, আর রাতের দিকে না চারিদিকের ভিউটা দেখতেও আমার তো ভীষণ ভালো লাগে। তো রোজ দিন আসা হয় না, মাঝে মাঝে আসি আর কি, খাওয়া দাওয়ার পরে একটু ছাদে আসি, ঘোরাঘুরি করি। আর ওই বাড়িতে থাকতে তো প্রত্যেক দিনই ছাদে আমি খেয়ে দিয়ে হাঁটাচলা করতাম উঠে, তবে এখানে এসে একটু কুঁড়ে হয়ে গেছি, এখন আর প্রত্যেক দিন আসাই হচ্ছে না। মাঝে মাঝে দিয়া দিশাকে সঙ্গে নিয়ে বলি চল খাওয়া হয়ে গেছে, এবার একটু ছাদে হাঁটাচলা করি। বেশ ভালো লাগছে তাই না, ওপর থেকে একদম চারিদিকটা দেখতে। এই নারকেল গাছগুলো ভীষণ ভালো লাগে আমার। আর বৃষ্টি পড়লে এত সুন্দর লাগে চারিদিকটা দেখতে। যদিও ছাদে আমার আসা হয় না বৃষ্টি হলে, ওই ব্যালকনি থেকেই দেখি আর কি, জানলা দিয়ে দেখতে বেশ ভালো লাগে। আর এই সাইডটাতে একটু গাছপালাও লাগানো আছে, যদিও আমার নয়, আগে যারা এসেছে তারা এই গাছগুলো লাগিয়েছে। তো আমি তুলসী গাছ আছে এখানে, তুলসী গাছে স্নান করে জল দিতে আসি। আর মাঝে মাঝে দুই একটা ফুলের দরকার হলে নিতে আসি কখনো কখনো, আর না হলে ম্যাক্সিমাম দিন তো কেনা ফুল দিয়েই পুজোটা দিয়ে দিই। আমাকেও কয়েকটা টব মানে গাছ এনে লাগাতে হবে টবে, তো এখনও করে উঠতে পারিনি, ওই একটু একটু করে সব কিছু করছি আর কি। আমি মোটামুটি তিনটে ফ্ল্যাট দেখেছিলাম, মানে ওই যে দূরে ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে সেখানে আমি দুই একটা ফ্ল্যাট দেখেছিলাম, আর দেখেছিলাম চুয়ান্ন ফুটে একটা ফ্ল্যাট। সেগুলো আমার একটাও পছন্দ হয়নি। আর এখন যে ফ্ল্যাটটা নিয়েছি এটা কিন্তু আমার একবার দেখাতেই পছন্দ হয়ে গেছিলো। এই ফ্ল্যাটটা রেডি টু মুভ ছিল, তো ফ্ল্যাটটা বুক করে ইন্টেরিয়ার করিয়ে চলে আসলাম এই ফ্ল্যাটে থাকতে। না চলুন এবার নিচে চলে এসেছি, আর অনেকক্ষণ ছাদে ঘোরাঘুরি করাও হয়ে গেল। এবার লাঞ্চটাকে সার্ভ করে নিই। তো দিয়া দিশার খিদে পায়নি, ওরা এখন খাবে না বললো। আর দিয়া বললো মা তুমি খেয়ে নাও, কারণ আমাকে ওষুধ খেতে হবে। এবার তাহলে লাঞ্চটাও আমি সেরে নিই, আর আজকের ব্লগটাও এখানে শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলোই কিন্তু আমার অক্সিজেনের মতো কাজ করে, আর ওই কমেন্টগুলো পড়েই আমার মন এত ভালো থাকে, এটা আমি আপনাদের সামনে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আপনারা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।